পাকিস্তানের দাবি অনুযায়ী ৫ জন ভারতীয় যুদ্ধ বিমানের পাইলট বর্তমানে তাদের হেফাজতে রয়েছে। বিমান ভূপাতিত হওয়ার ঘটনায় সামরিক পরিস্থিতির উন্নয়নের সঙ্গে সঙ্গে বন্দি পাইলটদের ভবিষ্যৎ গতি প্রকৃতি এখন দক্ষিণ এশীয় নিরাপত্তা পরিস্থিতির একটি গুরুত্বপূর্ণ উপাদানে পরিণত হয়েছে। এই ধরনের পরিস্থিতিতে সংশ্লিষ্ট দেশের প্রতিক্রিয়া এবং বন্দি পাইলটদের সঙ্গে কেমন আচরণ করা হবে তা আন্তর্জাতিক আইনের আওতায় বিচার্য এবং তা পরবর্তীকালে কূটনৈতিক সম্পর্কের গতিপথ নির্ধারণেও প্রভাব ফেলতে পারে। জেনেভা কনভেনশনের ১৯৪৯ সালের তৃতীয় অনুচ্ছেদ অনুসারে যুদ্ধবন্দীদের সঙ্গে মানবিক আচরণ নিশ্চিত করা প্রতিটি রাষ্ট্রের বাধ্যতামূলক দায়িত্ব। এই ধারায় বন্দীদের চিকিৎসা, নিরাপদ পরিবেশ, আত্মীয় স্বজনের সঙ্গে যোগাযোগের সুযোগ এবং নির্যাতন বা অপমানজনক আচরণ থেকে মুক্ত রাখার শর্ত রয়েছে। পাকিস্তান এই আন্তর্জাতিক কাঠামোর সদস্য দেশ হিসেবে এসব শর্ত অনুসরণ করতে বাধ্য। অতীতে ২০১৯ সালে ভারতীয় পাইলট অভিনন্দন বর্তমানকে পাকিস্তান যেভাবে আটকের পর আইনি কাঠামো ও কূটনৈতিক আলোচনার মধ্য দিয়ে ফেরত দিয়েছিল, সেই অভিজ্ঞতা এখনও আন্তর্জাতিক রেফারেন্স হিসেবে ব্যবহৃত হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে পাকিস্তানের কাছে রয়েছে একাধিক সম্ভাব্য কৌশল। প্রথমত, তারা বন্দি পাইলটদের আটক রেখে কূটনৈতিক আলোচনার জন্য একটি সুবিধাজনক অবস্থান তৈরি করতে পারে। এটি তাদের আঞ্চলিক অবস্থানে একটি প্রভাব বিস্তার করে এবং ভারতে কৌশলগত চাপ প্রয়োগে কার্যকর হতে পারে। দ্বিতীয়ত, পাকিস্তান দ্রুত আন্তর্জাতিক পর্যায়ে আইনি কাঠামোর আওতায় এসব পাইলটকে যুদ্ধবন্দী হিসেবে ঘোষণার প্রক্রিয়া শুরু করতে পারে, যার ফলে রাষ্ট্রীয়ভাবে বন্দীদের পরিস্থিতি আনুষ্ঠানিক মর্যাদা পায় এবং রেড ক্রস সহ মানবাধিকার সংস্থাগুলোর পর্যবেক্ষণ নিশ্চিত হয়। তৃতীয় সম্ভাব্য পন্থা হতে পারে পাকিস্তান পাইলটদের আটক রেখে ভারতের সঙ্গে উচ্চ পর্যায়ের সামরিক ও কূটনৈতিক যোগাযোগ শুরু করা। এটি ঘটলে কেবল যুদ্ধ বিমানের ক্ষয়ক্ষতির ব্যাখ্যা নয়, বরং আকাশ সীমা লঙ্ঘন, আক্রমণের বৈধতা এবং সামরিক ভারসাম্যের প্রশ্নে একটি বিস্তৃত আলোচনা শুরু হতে পারে। এই আলোচনার কাঠামো মূলত জাতিসংঘ বা তৃতীয় পক্ষীয় রাষ্ট্রের মধ্যস্থতায় হতে পারে। ভারত এখন পর্যন্ত পাইলটদের আটকের ব্যাপারে কোনো মন্তব্য করেনি। ধ্বংসপ্রাপ্ত বিমানের বিষয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর এলাকায় বিধ্বস্ত বিমানের অংশবিশেষের যেসব ছবি ছড়িয়ে পড়েছে, সেগুলোর মধ্যে একটি ছবিতে ফরাসি বিমান নির্মাতা ডাসল্ট এভিয়েশনের একটি অংশচিহ্ন দেখা গেছে বলে নিশ্চিত করেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম CNN। উল্লেখযোগ্য যে ভারত ২০১৬ সালে ফ্রান্স থেকে ৬৩টি রাফাল যুদ্ধবিমান কিনেছিল, যেগুলোর প্রথম চালান আসে ২০২০ সালে। এই ঘটনার মাধ্যমে দক্ষিণ এশিয়ার আকাশসীমা এবং সামরিক ব্যবস্থাপনায় নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। যুদ্ধবিমান ভূপাতিত হওয়া এবং পাইলট আটকের মতো ঘটনাগুলো সামরিক সংঘাতের মাত্রা বৃদ্ধি করে। এর সঙ্গে যুক্ত হয়েছে তথ্যের ঘাটতি, আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার অনুপস্থিতি এবং আঞ্চলিক সংবাদ মাধ্যমের ভিন্ন ভিন্ন প্রতিবেদন। ফলে সঠিক তথ্য যাচাই এবং পরবর্তী কৌশলগত পরিস্থিতি মূল্যায়ন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
অভিযানকালীন সময়ে অপারেশন সিন্দুর নামে একটি সামরিক অপারেশনের আওতায় ভারতীয় বিমান বাহিনী পাকিস্তানের ৯টি এলাকায় হামলা চালায়। পাকিস্তানের আইএসপিআর সূত্র জানায়, এই হামলায় ২৬ জন নিহত হয়েছেন এবং ৫০ জনেরও বেশি আহত হয়েছেন। নিহতের মধ্যে কয়েকজন বেসামরিক ব্যক্তি রয়েছেন। পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের অভ্যন্তরে অন্তত ১০ জন নিহত হওয়ার তথ্যও প্রকাশিত হয়েছে। তবে এই সংখ্যার নির্ভরযোগ্য উৎস ভারতীয় দিক থেকে নিশ্চিত হয়নি। বর্তমানে পরিস্থিতি স্থিতিশীল থাকলেও আকাশসীমা পর্যবেক্ষণ, বিমান চলাচলের সীমাবদ্ধতা এবং প্রতিরক্ষা বাহিনীগুলোর সর্বোচ্চ প্রস্তুতি বজায় রাখা হয়েছে। পাকিস্তান সামরিক বাহিনীর একাধিক ইউনিটকে সর্বোচ্চ সতর্কতা রাখা হয়েছে। সামরিক বাহিনী ও বিমান বাহিনীর যৌথ কন্ট্রোল কমান্ড প্রতিনিয়ত তথ্য বিশ্লেষণ এবং পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়ার দিক থেকেও বিষয়টি পর্যবেক্ষণযোগ্য হয়ে উঠেছে। মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের একাধিক কূটনৈতিক চ্যানেল এই ঘটনার প্রতিক্রিয়া ও সম্ভাব্য পরিণতি নিয়ে নিজ নিজ পর্যায়ে আলোচনা শুরু করেছে। জাতিসংঘ এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, তবে বৈশ্বিক পর্যবেক্ষণ সংস্থাগুলো দক্ষিণ এশিয়ার সামরিক উত্তেজনা বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এই ঘটনার প্রতিক্রিয়ায় ভারত সরকার যদি আগামী ২৪ ঘন্টায় কোনো আনুষ্ঠানিক অবস্থান প্রকাশ না করে, তাহলে আন্তর্জাতিক স্তরে তাদের অবস্থান আরও চাপে পড়বে। বিশেষ করে যেসব বিমান বহুমূল্য প্রতিরক্ষা ক্রয়ের আওতায় ফ্রান্স বা রাশিয়া থেকে সংগৃহীত, সেগুলোর ক্ষতি ভারতের জন্য শুধু আর্থিক নয়, বরং অপারেশনাল ও রাজনৈতিক দুটি দিক থেকেই বিবেচ্য হয়ে উঠবে। বুধবার সকালের মধ্যে পাকিস্তান তার প্রতিক্রিয়ার কৌশলগত কাঠামো স্পষ্ট করেছে। প্রতিটি তথ্য তাদের নিজস্ব প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র এবং সংবাদ মাধ্যমের মাধ্যমে পর্যায়ক্রমে প্রকাশ করা হয়েছে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং বিমান বাহিনী যদি এ বিষয়ে স্বচ্ছতা না দেখায়, তাহলে এই সংঘর্ষের তথ্য যুদ্ধেও পাকিস্তান এগিয়ে থাকবে বলে ধারণা করা হচ্ছে।